কোলকাতা কুমারটুলি সেজে উঠেছে নতুন সাজে। করোনা মহামারী কাটিয়ে এবার দুর্গোৎসবে মেতে উঠেছে কুমারটুলি পাড়া। মৃৎশিল্পী ও কারিগরদের মুখেও ফুটেছে হাসি। এবার বিদেশেও পাড়ি দেবে কোলকাতা কুমারটুলির প্রতিমা। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি দেবু দেবনাথ। দেবুদা, আমাদেরকে জানাও কোলকাতা কুমারটুলির মৃৎশিল্পীরা কি বলছেন?
মা আসছে, সেই আনন্দের বার্তা পৌঁছে গেছে মর্তের ঘরে ঘরে। আমরা কিন্তু এই মুহূর্তে চলে এসেছি কোলকাতা কুমোরটুলিতে এবং আমরা কথা বলবো যিনি নিরলসভাবে তিনার মৃৎশিল্পের কারুকার্য কিন্তু তিনার শিল্পকলার মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। কি নাম আপনার?
আমার নাম অয়ন রয়।
কলকাতার কুমোরটুলির প্রতিমা মানে বিদেশেও কিন্তু পারি, কোথাও পুজোর জন্য সেইভাবে আড়ম্বর হয়নি। দু বছর পর আবার মা আসছেন, কেমন লাগছে?
মা আসছে, এটা তো খুবই ভাল লাগছে। যেই দু বছর ধরে খুবই মন্দ একখানা পুজো হচ্ছিল, কোনো রকম পুজোর আশাই ছিল না দু বছর কী হবে না হবে। সেই জায়গার থেকে আমি বলবো এই বছরে অনেকটা মন্দেরও ভালো। মন্দের ভালো এই কারণে বলবো, কুমারটুলিতে এই বছরে অনেক পরিমাণে অর্ডার আছে, কিন্তু মার্কেটে যে পরিমাণে দু বছরের লকডাউনের জন্য জিনিসপত্রের যে দাম, ওর জন্য আমাদের শিল্পীদের কিছু পরিমাণ অসুবিধা হচ্ছে। কিন্তু সব দিক থেকে এই বছর অনেক বিগত দু বছরের তুলনায় অনেকটাই ভালো।
আপনি কি মনে করছেন যে এবার অর্থাৎ দুর্গা উৎসব উপলক্ষে কেমন আনন্দ করবেন বাংলার মানুষ?
সেই দু হাজার উনিশের মতনই উৎসবটা হবে, তার থেকেও ভালো হবে, যেহেতু দু বছর ধরে মানুষ সেরকমভাবে উৎসবটা পালন করতে পারিনি। অনেক মানে আশা করি খুব ভালোভাবে মানুষ এটাকে এ করবে,
বাংলার কাছে এই মুহূর্তে কি বার্তা দিতে চাইছেন?
পুজোটা খুব ভালোভাবে এনজয় করুক, আগামী দিনগুলো খুব ভালো কাটুক, সুস্থ থাকুক, এটাই।
অনেক ধন্যবাদ।
অনেক।
এতক্ষণ আমরা অর্থাৎ যিনি এই নিপুণ কারুকার্যে কিন্তু মায়ের মৃন্ময়ী মায়ের সেই চিন্ময়ী রূপ তারা তৈরি করেন এবং সেই মায়ের রূপ কিন্তু আজকে তারা তুলে ধরেছেন। আমরা কিন্তু সরাসরি আমার বাংলা নিউজের পক্ষ থেকে আমরা চলে এসেছি কোলকাতা কুমোরটুলিতে এবং আমরা কিন্তু সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি।